নমস্কার, আমি শিল্পী শর্মা। আজকে এসেছি উলের কয়েকটি থাল ঢাকনা নিয়ে। আমি আপনাদের দেখাবো আমার থাল ঢাকনাগুলি কেমন লেগেছে, আপনারা আমাকে কমেন্ট করে বলবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও।
পরাপরাণাং পরমা তমেব পরমেশ্বরী
এই ঢাকনাটা দুই কালারের উল দিয়ে বানানো, খুব সুন্দর ডিজাইন,
প্রভাবে তৈরুদামে দেবী সংস্থিতা
ভালো লাগছে দেখতে ঢাকনাগুলি। এগুলি আমি সব বিক্রির জন্যই বানিয়েছি এবং এগুলি বিক্রি করি।
দেবী তাবৎ
এর আগে আমি উলের আরও অনেক ভিডিও বানিয়েছি। আমার ভিডিওতে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ভগবান কমলেক্ষণ
এই ডিজাইনটা খুব সুন্দর,
ভগবতা ভগবতা শঙ্খচক্রগদাভীতা কৃত্বা চক্রবৈদিন্যে নবনিত্যবিদয়ো এবমেষা সমুদ্বন্ধ ব্রহ্মণা সমুদ্ভূতা স্বয়ং প্রভাবপুত্রাদিত্যাস্তু ভূয়োস্তু বদামি তে শ্রীপুরাণে তাবৎ
ছোট ঢাকনাও আছে, ছোট থালের জন্য ছোট ঢাকনাও আছে, বড় ঢাকনাও আছে। এই ঢাকনাটা আমি এখনও তৈরি করছি, ঠাকুরের আসনের ঢাকনা, খুব সুন্দর ডিজাইন।
লাস্ট ঢাকনা, দেখুন ডিজাইনটা দূর থেকে কত সুন্দর লাগছে। আমার এই ঢাকনাগুলির মধ্যে যদি আপনাদের কোনো ঢাকনা পছন্দ লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে বলবেন। বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ঢাকনা আছে, আপনারা পেয়ে যাবেন। তাহলে আজকে এতটুকুই থাক, অন্য একদিন দেখাবো আরও।